শৈশব শব্দটা শুনলেই কেমন যেন একটা ধূসর গল্পের জগৎ সামনে চলে আসে। নির্ভার, চিন্তাহীন একটা সময়। কত কী না করেছি আমরা সে সময়ে, কত গল্প, কত দুষ্টুমি আর কত খেলা। যারা এখন এই ভিডিওটি দেখছেন তাদের অনেকের শৈশবের স্মৃতি এখন হয়তোবা বেশ খানিকটা ফিকে হয়ে গেছে। শৈশবের কথা উঠলেই এখন খেলার সঙ্গী, খেলা, খেলার মাঠ, আরও কত হাজারো রকমের স্মৃতি মনে ভেসে ওঠে। খেলার সঙ্গীরা এখন কে কোথায় সেটা জানা নেই, কিন্তু খেলার স্মৃতিটুকু রয়ে গেছে মনের ভেতর। তবে বর্তমান সময়ে যে বয়সে শিশুদের বন্ধুদের সাথে খেলা করার কথা, সেই শিশুরা এখন ব্যস্ত থাকে স্মার্টফোন নিয়ে। এর থেকে শিশুদের বের করতে হলে সচেতনতা ছাড়া আর কোনোই উপায় নেই। বাবা মায়ের সচেতনতাই পারে একটি শিশুকে এই বিদঘুটে জীবন থেকে মুক্তি দিতে। এখন যারা খেলা করছে এই বাচ্চাগুলো হয়তো বা জানেও না যে এরা জীবনের সব থেকে সুন্দর সময়টা এখনই পার করছে। কত নিশ্চিন্তায়, নির্দ্বিধায়, কত আপন মনেই তারা খেলে চলেছে একে অপরের সাথে। কিন্তু যখন একটু বড় হয়ে যাবে, একে একে ওরা হারাতে থাকবে এই বন্ধুগুলোকে, খেলার সাথীগুলোকে। হয়তোবা মিস করবে, হয়তোবা না। ব্যস্ত জীবনের ব্যস্ত নগরীতে তারাও হয়তোবা কখনো ব্যস্ত হয়ে উঠবে আপন জগতে। কিন্তু যখন তাদের মনে নাড়া দিবে ছোটবেলার এই স্মৃতিগুলো, আমাদের মতো ওরাও হয়তো আবেগ আপ্লুত হয়ে পড়বে।